يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ করে শুকর, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অত্যন্ত মোবারক একটি দিনে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে সমস্ত কাজকর্ম থেকে পৃথক করে মহান রব্বুল আলামিন আমাদেরকে তার ঘরে আসার, বসার, কিছু দ্বীনি কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং দুরুদ ও সালাম পেশ করি বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, জুমার আজান অনেক আগে হয়ে গেছে, মুসল্লি উপস্থিতি কম, এরপরেও নসিহাত মুমিনের জন্য উপকার করে। আদ-দ্বীন আন-নাসিহা, যারা জানে এবং যারা জানে না তারা তো এক হতে পারে না। তো নসিহা আমাদের আমলের নিয়তে শোনা, আমল করার নিয়তে বলা এবং শোনা, এর মধ্যে আল্লাহ তাআলা কামিয়াব রাখছে। দ্বীনের কথা, দ্বীনের বড়ত্বের কথা, আল্লাহর কথা, আল্লাহর দ্বীনের কথা দুনিয়ায় আলোচনা যেখানে করা হয় সেখানে আল্লাহ পাকের রহমত অবতীর্ণ হয়, সকিনা অবতীর্ণ হয়। তো তামাম দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা আজকে বিভিন্ন জায়গায় যুদ্ধ, বিভিন্ন দেশে, বিভিন্ন রাষ্ট্রে যুদ্ধ বিগ্রহ বিভিন্ন জায়গায় চলতেছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে শান্তিতে রাখছেন, আমাদের শরীর ভালো রাখছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম মানুষ বানিয়েছেন, বোধ শক্তি দান করেছেন। এই নিয়ামতের প্রতিদান স্বরূপ তার গোলামি আমাদের জন্য করা অপরিহার্য কর্তব্য। যে আল্লাহ তাআলা আমাদের সুন্দরভাবে থাকার সুযোগ করে দিয়েছেন, ভালোভাবে থাকার সুযোগ করে দিয়েছেন। আমাদের মতো কত মানুষ এখন বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন জায়গায় কর্মকাজের মধ্যে ব্যস্ত আছে। তো আল্লাহ তাআলা নিয়ামত যখন বান্দার, আল্লাহ তাআলা নিয়ামতের শুকরিয়া যখন বান্দা এরকম আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামতের ভিতরে, তার সব কিছুর ভিতরে আল্লাহ তাআলা এরকম বরকত দান করেন। সুবহানাল্লাহ। আর যখন বান্দা নিয়ামত বিমুখ হয়, আল্লাহ তাআলা বিভিন্ন আযাব গজবের ভিতরে তাদেরকে গ্রেপ্তার করে, অ্যারেস্ট করে ফেলায়। এই জন্য সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহি তাআলা আজমাইনদের জামানায় আল্লাহ তাআলার নাফরমানি, আল্লাহ তাআলা অসন্তুষ্টির কোনো কাজ তারা করতেন না। আজকে আমরা কথার দ্বারা, কাজের দ্বারা, বিভিন্ন ভাব ভঙ্গির দ্বারা আমরা আল্লাহ তাআলাকে এরকম কি করি, আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করি না, তার হুকুম আহকামগুলো মানার চেষ্টা করি না।
এই জন্য আজকের আমরা, আমাদের এত পদস্খলন, আমরা এত ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসছি যে আমাদের টাকা পয়সা জমি জায়গা থাকার পরেও আল্লাহ তাআলা শান্তির মতন শান্তিতে আছে আমরা এই কথা কেউ বলতে পারি না। আসলে দুনিয়ার ভিতরে শান্তি আল্লাহ তাআলা দ্বীন মানার ভিতরে রাখছে। দ্বীন জানা এবং মানা, এর ভিতরে শান্তি এবং কামিয়াবি। তো এটা হলো মুসলমানের কাজ, যে শান্তি এবং কামিয়াবি। এই জন্য একজন মুসলমানের জীবনে তার গোলামির কথা বলা হয়েছে, আল্লাহর গোলামির কথা। মুসলমানদের জিন্দিগির ভিতরে আল্লাহ তাআলার গোলামির ছাপ থাকতে হবে, আল্লাহ তাআলার গোলামির নমুনা থাকতে হবে। বিভিন্ন ভাবে নামাজের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জনের চেষ্টা করতে হবে। একজন মুসলমানের জীবনে কালিমার পরে নামাজ ফরজ, কালিমা ফরজ, নামাজ ফরজ, নামাজের পরে রোজা ফরজ, রোজার পরে জীবনে একবার হলেও, এখন হজের মৌসুম চলতেছে, জীবনে একবার হজ ফরজ, যাদের নেশাব পরিমাণ সম্পদ থাকে, মাল থাকে, জায়গা জমি থাকে, আল্লাহ তাআলা তাদের উপরে জীবনের জন্য একবার হজ ফরজ করেছে এবং যাকাত বছরে একবার ফরজ করেছে। হজ যদি জীবনে যার উপরে ফরজ, যদি কেউ একবার করে, তার হক আদায় হবে, বাকি যে যদি তার সামর্থ্য থাকে করে, এর দ্বারা সে নেকির মালিক হবে। এই জন্য কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো একজন মুসলমানের জিন্দিগির ভিতরে এগুলো ফরজ। এটা যদি কোনো মুসলমান যথাযথভাবে আল্লাহ রসুলের আদর্শের উপরে থেকে আমল করে, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, তো ইসলাম মানার পূর্বে যে সমস্ত অপকর্ম হয়েছে, খারাপ কাজ হয়েছে, আল্লাহ তাআলা ইসলাম মানার কারণে তাকে মাফ করে দেবে, সেই সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেবে। এই জন্য এই জুমার দিন আমরা দ্বীনের কথা বলা এবং শোনা, আমলের নিয়তে বলা, আমলের নিয়তে শোনা। এরপরে যদি এই আমলের নিয়তে বলা এবং শোনা উভয়ের নিয়ত এবং মাকসাদ হয়ে থাকে, হয়, আল্লাহ তাআলা আমাদেরকে অসাধ্য জিনিসকে সাধ্য করার, আমরা যে আমাদের কাছে যেটা অসাধ্য সেটাকে সাধ্য করার যে ক্ষমতা, যে শক্তি আল্লাহ তাআলা গায়েবীভাবে মুসলমানদের দান করবে। আমরা সবাই জানি, আমার এই হজের পাশাপাশি আমাদের সামনে কুরবানি আসতেছে। আমরা সবাই জানি আগুন অশান্তির জিনিস। এখন কাউকে যদি বলা হয়, তোমার 5 কোটি টাকা দেবো, জ্বলন্ত আগুনের ভিতরে তোমাকে যেতে হবে, যাবে কেউ? যাবে? সুস্থ মস্তিষ্কের মানুষ কি ওই আগুনের ভিতরে পাগলেও তো দেবে না। যে আগুনের ভিতরে ঝাঁপ দিবা, তোমার 5 কোটি টাকা দেওয়া হবে। টাকার তো দরকার সবার, টাকার দরকার নেই এরকম কোনো মানুষ নেই, সবাই টাকার দরকার।
যার নেই তারও, মানে তারও দরকার, যার আছে তারও দরকার। কারণ চাহিদা মানুষের জীবনের কোনো শেষ নাই। তো সবাই জানি আমরা আগুন অশান্তির জিনিস, অথচ এই আমরা নামে মুসলমান, এই মুসলমানের পরীক্ষা দিয়েছিলেন আমাদের জাতির পিতা সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের হুকুম ছিল, আল্লাহ পাক হুকুম করলো ইব্রাহিম, নমরুদ তার মারার জন্য আগুনের কুণ্ড লিপ্ত, আগুনের কুণ্ড বানালো যে আগুনের ভিতরে যদি ইব্রাহিমকে পোড়ানো হয়, পোড়ায় মারা যায়, তাহলে কি এই কালিমার দাওয়াত, এই ইসলামের উপরে, এই দ্বীনের উপরে মানুষকে আর দাওয়াত দেওয়ার মানুষ থাকবে না, কেউ থাকবে না। তাই শত্রু হিসাবে উনি নমরুদ শত্রু মনে করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলো। আল্লাহ পাক আসমান থেকে অর্ডার দিয়ে দিছে যে আগুন, তুমি ইব্রাহিমের জন্য আরো আরামদায়ক, আনন্দদায়ক হয়ে যাও। আরে আল্লাহ পাকের হুকুম বড়, আল্লাহ মহান, আল্লাহ যত বড় তার হুকুম তত বড়। আল্লাহ তাআলা ইব্রাহিমের জন্য আগুন শান্তির কথা বলে দিলেন যে আগুন আরামদায়ক হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও। আল্লাহ পাকের হুকুমে আগুন শান্তিদায়ক হয়ে গেল। তো বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা মুসলমান, আমরা তো মুসলমান, আমাদের বাপদাদারা মুসলমান, আমাদের পূর্বপুরুষরা মুসলমান। তো মুসলমান চলবে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম অনুযায়ী। আল্লাহ পাকের হুকুম আহকাম অনুযায়ী যদি দুনিয়া জীবন যাপন করে, তো আল্লাহ রব্বুল আলামিন ওই হুকুম মানার কারণে অশান্তির ভিতরে আল্লাহ তাআলা শান্তি দেওয়ার মালিক কে? অশান্তির জিনিসকেও আল্লাহ তাআলা শান্তি দিয়ে দেখাইছে। অশান্তির ভিতরে আল্লাহ তাআলা, আমরা সবাই যেটা জানি আগুন অশান্তি, কিন্তু আল্লাহ পাকের হুকুমের কারণে আগুনের কোনো শক্তি নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ইয়াকিন এবং বিশ্বাস এমন ছিল যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জানতো, এই আগুনের ভিতরে আমাকে নিক্ষেপ করতেছে, এই আগুনের কোনো শক্তি নাই, শক্তি একমাত্র আল্লাহ। আগুনের কোনো শক্তি নেই, এই শক্তি একমাত্র আল্লাহ। তো আমরা নামাজ পড়ি, রোজা থাকি, হজ করি, যাকাত দিই, কুরবানি করি, অথচ মুসলমানিত্ব শিখলাম না এখনো। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো হুকুম আমাদের সামনে এসে যাবে, সঙ্গে সঙ্গে সারেন্ডার। আল্লাহ পাকের সকল হুকুমের সামনে একজন মুসলমান সারেন্ডার হতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমান আল্লাহ পাকের হুকুমের সামনে সারেন্ডার করা, আত্মসমর্পণ করা।
আত্মসমর্পণ করার নাম হচ্ছে মুসলমান। আল্লাহ পাকের যখন যে হুকুম আসবে, তাই নামাজের বিলায় হোক, নামাজের বিষয় হোক, রোজার বিষয় হোক, নামাজের হুকুম হয়েছে, আল্লাহ পাক নামাজের হুকুম করছে, মুয়াজ্জিন আজান দিছে, আল্লাহ পাকের হুকুমের সামনে সারেন্ডার করা, কাজকে বড় না মনে করা। বলে এই কাজকে বড় মনে যখন আমরা করতেছি, আমাদের ইমানের ত্রুটি হয়ে যাচ্ছে, আমাদের ইমানের দুর্বলতা চলে আসতেছে যে আল্লাহ পাকের হুকুম ছোট, আমার কাজ বড়। না, আল্লাহ পাকের হুকুম বড়, আল্লাহ বড়, আল্লাহ পাকের হুকুম। এই আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকামকে যারা দুনিয়ায় বেশি প্রাধান্য দিতে পারছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের দুনিয়া এবং আখেরাত উভয় জায়গায় কামিয়াবি করবে। যখন জুমার নামাজের জন্য আজান হয়েছে, আল্লাহর হুকুম, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার নামাজের জন্য জুমার আজান হয়, তখন তোমরা সব সংসারের কাজকর্ম ত্যাগ করে, দুনিয়াবি সকল কাজকর্ম ত্যাগ করে আল্লাহর ঘরে মসজিদে চলে যাও। কির জন্য? আল্লাহ পাকের জিকির, উযকুরুল্লাহ, আল্লাহ পাকের হুকুম মানার জন্য চলে যাও। তো জুমার দিন তো দূরের কথা, জুমার দিন তো কাজ বাড়াই আমরা। বলে এর দ্বারা কি হবে? জুমার দিন আগের থেকে মসজিদে যদি আমরা প্রস্তুতি নিতে পারি, আমাদের যাদের টাকা পয়সা নাই, হজ করার সামর্থ্য নাই, জুমার দিনকে বলা হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জুমার দিন গরিব মানুষের হজের সমান সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবে। জুমার দিন যদি আমরা গুছাই গাছাই আগের থেকে মসজিদে রওনা হতে পারি, আল্লাহর হাবিব বলেন, সেজন্য এহরাম বেঁধে এরকম খানায় কাবা, মানে এরকম খানায় কাবার দিকে রওনা হইতেছে। এই জন্য জুমার দিনের একটা বিশেষ মর্যাদা, বিশেষ গুরুত্ব আছে। এটা তো সবসময় বলা হয়, যেহেতু আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেন, এজন্য যখন জুমার নামাজের জন্য জুমার আজান হয়, আমরা এরকম কি না করি, আমরা দেরি না করি, জুমার নামাজের জন্য আমরা চলে যাই। জুমার নামাজের জন্য আমাদের চলে আসা একজন মুসলমানের এরকম নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। এই জন্য দুনিয়ায় শান্তি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। দেখেন, আমরা টাকার ভিতরে শান্তি খুঁজতেছি, টাকার ভিতরে শান্তি নাই, জায়গা জমির ভিতরে শান্তি নাই, এইগুলোর ভিতরে মানুষের শান্তি কখনো হয় না। কারণ শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এবং আল্লাহ পাক সেই শান্তি দেবেন তার গোলামি করার মাধ্যমে। আমরা যদি আল্লাহ পাক গোলামের মতন গোলাম হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকেও এরকমভাবে শান্তিতে রাখবেন। আল্লাহ তাআলা শান্তি দেওয়ার ওয়াদাবদ্ধ করেছেন, ওয়াদা করেছেন যে যখন বান্দা আমার দিকে আসে, আমার হুকুম আহকাম মানে, আমি তাকে তার জিন্দেগির ভিতরে শান্তির মতন দৌলত, সে যদি ইখলাসের সাথে করে, অর্থাৎ রিজাই মাওলা, আল্লাহ রাজি খুশি করার জন্য করে, তাকে আমি শান্তির মতন দৌলত আমি আল্লাহ তাকে দান করি।
এজন্য কোরআন এবং হাদিস, কোরআন এবং সুন্নাহ, আল্লাহর হাবিব চলে গেছেন দুনিয়ার থেকে। কোরআন এবং সুন্নাহ দুইটা জিনিস আল্লাহ রসুল রেখে গেছেন। আল্লাহ এবং বিদায় ভাষণে বলেছেন, দুইটা জিনিসকে যতদিন পর্যন্ত মুসলমান আঁকড়ায় ধরবে, কোরআন এবং সুন্নাহ, সে গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না, সে গুমরা হবে না, সে পথভ্রষ্ট হবে না। তো আমরা আজকে কোরআন তো ছেড়েই দিছি, আর নামাজ তো টুকটাক, মানে টুকিটাকি নামাজ পড়ি, এরপরে পড়ি, সবাই পড়ে তাই পড়ি, আল্লাহ রাজি খুশি করার জন্য মানুষ কম পড়ি। যে এই নামাজ না পড়ে আমার যে দুনিয়ায় অশান্তি, কবরে আমার অশান্তি, হাশরে অশান্তি, মিজানে অশান্তি, পুলসিরাতে অশান্তি, এর জন্যে মানুষ খুব কম নামাজ পড়ে। সবাই নামাজ পড়ে তো, কিন্তু এটা না, আল্লাহ তাআলা রাজি এবং খুশি করার জন্য করতে হবে, তার হুকুম পালনের জন্যই করতে হবে, কারণ এটা হলো আল্লাহ পাকের হুকুম। এরপরে কি? এরপরে আমাদের যে সমস্ত সম্পদ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পদগুলো আমাদেরকে যা যে সম্পদ আল্লাহ রব্বুল আলামিন দিচ্ছেন, এগুলোর মালিক হচ্ছেন, মূল মালিক হলো আল্লাহ, মূল মালিক হচ্ছে আল্লাহ। বান্দার আল্লাহ রাব্বুল আলামিন ভোগ দখলের অধিকার দিয়েছে, কিন্তু ভোগ দখলের অধিকার আমরা ফলাইতে যাই তো মালিক বনে যাই। এই জন্য দ্বীনের রাস্তায় আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরের জন্য বেশি বেশি দান করা। লা সাদকাতুন তামাদ্দুল বালা। আজকে দেখেন কেউ যদি অসুস্থ হয়, আমরা আজকে হাসপাতালে রোগ শোকের পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছি, কিন্তু আল্লাহর হাবিব বলেন, লা সাদকাতুন তামাদ্দুল বালা, এই সম্পদের মালিক তো আমি, মূল মালিক হচ্ছে আল্লাহ। তোমরা কি করো? আল্লাহ রসুল বলেন এরকম, লা সাদকাতুন তামাদ্দুল বালা, তোমাদের সামনে যখন বালা মুসিবত এসে যায়, তখন তোমরা কি করো? বালা মুসিবত আসার আগে তোমরা বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহর রাস্তায় দান করো। এর দ্বারা কি হবে? আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করে দিবে। বালা মুসিবতের কোনো ক্ষমতা নাই, রোগ শোকের কোনো ক্ষমতা নাই বান্দার ভিতরে আসবে, আল্লাহ পাক যদি না দেন, আল্লাহ পাক যদি না দেন। এই জন্য আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর ঘরের জন্য বেশি বেশি করে আল্লাহর রাস্তায় মুক্ত হস্তে দান করা। আমরা এই দানের হাত সম্প্রসারিত করা, সম্প্রসারণ করা আমাদের অনেক কমে গেছে। এই দানের হাত মজবুত করা, কারণ এর দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া শান্তিতে রাখবেন। আর এই যে সমস্ত টাকা পয়সা আপনারা যে যা মসজিদের জন্য দেন না কেন, তো এটা তো আল্লাহর রাস্তায় দিচ্ছেন, এটা আল্লাহর ঘরে উড়ানো, এটা আল্লাহর খাতায় তোলা। কারণ টাকা থাকলে মানুষের স্থায়ী, মানে সারা জীবনের জন্য চিরস্থায়ীভাবে কারো কাছে টাকা পয়সা তো থাকে না। তো আমরা আজকে ছেলে মেয়ে, গাড়ি বাড়ি, বিল্ডিং, বালাখানা যা কিছু করতেছি, সব কিছু অন্যের জন্য। বলে আমার জন্য কি করতেছি? আমার জন্য তো বলেছে ইমান আর আমল।
তো সদকায়ে জারিয়া, আজকের আপনি মারা যাবেন, আমি মারা যাব, আমরা যে টাকাগুলো, 1 টাকা হোক, 8 আনা হোক, বলে 1 টাকা হোক, 2 টাকা হোক, 100 টাকা, এ বাইরে কথা কয় কারা? বুঝলাম না তো। চাচা, বাইরে কথা বললে হবে? যে টাকা, যে পয়সাটা আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম, বলে এটাই তো মানুষ মারা যাওয়ার পরে এই টাকাই, এই সবটা সে পাবে। নেক সন্তান যারা তৈরি করে গেছে, সেই দোয়ার বরকত বা সেই দোয়ার মোহতাজ যদি নেক সন্তানেরা দোয়া করে, সেই দোয়া কবরে সে পাবে। মানুষ যখন মারা যায়, সদকায় আমলে সলেহ তিনটা সওয়াব সে পাইতে থাকে। সে